আমাকে তো কেউ পিস্তল ধরে নেই তুমি সিঙ্গার হও। আপনি কিভাবে আমাকে ভালো লাগবে আমি ওভাবে সেজে থাকি, তাহলে তো এটা আমি হলাম না। আমার লাইফ ডিসাইড করেছি আমি সিঙ্গার হব। যার ভালো লাগবে আমাকে শুনবে, যার ভালো লাগবে না শুনবে না। সবাই একটা আতঙ্কের মধ্যে আছে কখন কি হবে। আমাদের শো অনেক কমে গেছে, আমরা মূলত এখন স্টুডিও নির্ভর হয়ে গেছি। মন নিয়ে করিস না খেলা, পাবি না মনে হারালে, মন নিয়ে কি হেলা ফেলা চলে, লোকে বলে মন নিয়ে কি হেলা ফেলা চলে।
স্বাগত স্টার নিউজের বিশেষ আড্ডায়। আপনাদের সাথে আছি আমি শামীম বিশ্বাস, আর আজকে আমার সাথে অতিথি হিসেবে আছেন সঙ্গীত শিল্পী Ayesha Mousumi. আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার গানে আসার পেছনে কার অনুপ্রেরণা ছিল বা কিভাবে শুরু হয়েছিল এই পথ চলাটা?
এটা খুবই ফানি, এটা আমি অনেকবার বলছি। আমার হচ্ছে গানে আমার ফ্যামিলির পুরো চোদ্দ গোষ্ঠীর মধ্যে কেউ গান বাজনা করে না। আমারও গান শেখার কোনো সম্ভাবনাই ছিল না। তো আমি তখন ক্লাস ওয়ানে পড়ি, আমার বেস্ট ফ্রেন্ড একটা, আমি স্কুলে ভর্তি হয়ে ওর সাথে আমার আর কি ফ্রেন্ডশিপটা হয়। ওর নাম, নামটা নাই বলি, ও এখন ডক্টর। তো ও করলো কি, আমরা দুইজন খুব ভালো স্টুডেন্ট ছিলাম, মানে ও ফার্স্ট হলে আমি সেকেন্ড হই, এরকম আর কি। ক্লাসে খুব কম্পিটিশন এই ছোটবেলা থেকেই। তখন ক্লাস ওয়ানে ও করলো কি, সেকেন্ড টার্ম পরীক্ষার পরেই ও গান শিখতে গেল, শুরু করলো। আর আমি জানি না যে গান শিখতে, গানও যে শেখা যায় আমার কোনো আইডিয়াই ছিল না, কারণ আমি গানের সাথে জড়িতই ছিলাম না। ওরটা দেখে আমি বাসায় গিয়ে খুব বায়না ধরলাম, কান্নাকাটি করলাম, ওর গান শিখে ফেলতেছে, আমারও গান শিখতে হবে। কি গান, কোন গান, আম্মু কোথায় নিয়ে যাবে কিছুই জানে না। পরে ওর আম্মুর সাথেই যোগাযোগ করলো, পরে আমি শিশু একাডেমিতে ভর্তি হলাম। পরে ওখানে আমার একজন টিচার ছিলেন যার কাছে আমার হাতে খড়ি।
দীর্ঘদিন ধরে মিউজিক নিয়ে কাজ করছেন, সেই জায়গাতে আপনার কি মনে হয় যে এই জিনিসগুলো হলে মিউজিক ইন্ডাস্ট্রিটা খুব সুস্থভাবে চলতো বা আরও কি কি করা উচিত বলে আপনি মনে করেন?
অনেক অর্গানাইজেশন আছে তো, বিএমএফ আছে, তারপর অনেকগুলো অর্গানাইজেশন, শিল্পকলার একটা আমাদের ওখানে যারা এনলিস্টেড বা বিটিভিতে যারা এনলিস্টেড তাদের মধ্যে একটা যোগাযোগ এরকম থাকে, বা যেই কোনো সরকারি কোনো যদি অপরচুনিটিস আসে তখন দেখা যায় যারা এনলিস্টেড তাদের মধ্যে মধ্যে ওরা কাজ করে। এটা তো একটা শ্রেণী হয়তো করে আমার মনে হয়। আর সঙ্গীতকে নিয়ে আসলে ওভাবে ধরে রাখার কিছু নাই, এই জায়গাটা খুব সেলফিশ। এটা আপনার, আমি একটাই কথা বলবো যে যার যার নিজের ক্রিয়েশনের উপরেই মন দেওয়া উচিত। আমাকে কেন আপনি দেখবেন, আমাকে কেন আমার দর্শক শ্রোতা দেখবে? এটা তো ওদের দায়িত্ব না। ওরা ওরা তো আমাকে জোর করে নাই গান গাওয়ার জন্য, আমি নিজের ইচ্ছায় গান গাচ্ছি, ওরা আমাকে ভালোবাসছে, এটাই তো আমার বোনাস। এরপরে আমি একদিন ফেল করব, তারপরে আমার দর্শক এসে আমাকে উদ্ধার করবে, what kind of joke. আমি আমার লাইফ ডিসাইড করেছি আমি সিঙ্গার হব, আমাকে তো কেউ পিস্তল ধরে নেই তুমি সিঙ্গার হও। তা আমি ভাল লাগছে, আমি মিউজিক করছি, যার ভাল লাগবে আমাকে শুনবে, যার ভালো লাগবে না শুনবে না। আমার দায় কেন আরেকজনের হবে? মিউজিক ইন্ডাস্ট্রিতে আমি চাই মানুষ একটু প্রফেশনাল হোক, প্রফেশনালিজমটা আমি মিস করি, যেটা অবশ্য ওই রকমভাবে এক্সপিরিয়েন্স খুব কমই হয়েছে। আমাদের দেশের বাইরে যখন আমরা কাজে যাই, শোজ করি, তখন দেখা যায় যে যারা সাউন্ডের আছে বা যারা লাইটের আছে, তাদের যে বোঝাপড়াটা, তাদের যে শিক্ষাটা, এইটা একটু মনে হয় অভাব আছে। তারপর আমাদের এখানে ভেন্যুর অনেক ইস্যুজ আছে, সিকিউরিটির অনেক ইস্যুজ আছে। এখন দেশের পরিস্থিতি খুবই অস্থিতিশীল চলছে, এখন একটা কনসার্ট হওয়া একটু ওইরকমভাবে চাচ্ছে না মানুষ, কারণ কারো মনেই ওইরকম আনন্দ নাই আসলে, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে কখন কি হবে। সো এইসবের কারণে আমরা আর্টিস্টরা সাফার করছি, আমাদের শো অনেক কমে গেছে, আমরা মূলত এখন স্টুডিও নির্ভর হয়ে গেছি। এটা তো আমাদের মানে শিল্পীদেরকে টর্চার করা, আর আমাদের টর্চার করলে তো সোসাইটি খুব ভালো থাকবে ব্যাপারটা তাও না, because আমরাই তো নিঃস্বার্থভাবে নিঃস্বার্থ না ঠিক, ওই যে আপনারা যে তালিটা দেন এটাই তো আমাদের মেইন স্বার্থ। হ্যাঁ, এটা আমাদের আর্নিং সোর্সও অবশ্যই, তো সব কিছুই এটা লাইফই আমাদের মিউজিক। সো আমি চাই দেশের অবস্থা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাক, আমরা আবার গান গাই, আমরা অনেক স্টেজে অনেক আনন্দ করি, আমরা অনেক নতুন নতুন গান বানাই, নতুন মুভি আসুক, সেখানে আমরা গান গাওয়ার সুযোগ পাই। এটাই চাই আসলে। দেশের অবস্থা ভালো না হওয়া পর্যন্ত আমাদের অবস্থা ভালো হবে না, আমার শিল্পীদের কেন কারো ভালো হবে না।
সামনের দিনগুলোতে আর কি কি করছেন বা হাতে কোনো কাজ আছে কিনা?
হাতে বেশ কিছু কাজ আছে। রিসেন্টলি আমি ইউরোপ ট্যুর শেষ করে আসলাম, জুন থেকে জুলাই পর্যন্ত ইউরোপ ট্যুরে আমরা পাঁচটা দেশে শো করলাম। তারপর এসে আবার অগাস্টে নয় তারিখে গেলাম সিঙ্গাপুরে, ওখানে একটা শো ছিল প্রবাসী বাংলাদেশিদের জন্য। এইরকম কিছু স্টেজ শো আমার আছে, চলছে, যেটা আসলে আমাদের প্রাইমারি একটা আর্নিং সোর্স। আর নিজের ক্ষুধার জায়গাটা থেকে আসলে আমি আমার অরিজিনাল ট্র্যাকগুলো বানাই, কারণ এখন আসলে একটা অস্থির মানে অবস্থা চলছে মিউজিকের, মানে সবাই চাচ্ছে ভাইরাল হতে, সবাই চাচ্ছে হিট হতে। যে কোনো গান বানানোর সময় লাইক আমি যখন কি হয়, আমার কাছে মনে হয় যে গান হচ্ছে একটা আপনার ফিলিংস, রাইট? আপনি আপনার ফিলিংসটা এক্সপ্রেস করবেন আপনার আর্টের মাধ্যমে। কিন্তু সেটা যদি হয় আপনাকে, আপনি কিভাবে আমাকে ভালো লাগবে আমি ওভাবে সেজে থাকি, তাহলে তো এটা আমি হলাম না। তো আসলে সবাই একটা এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ঘুরছে, আমি যেটা মনে করি কম বেশি। যারা অনেক বেশি মিউজিকের সাথে চর্চায় আছে, যারা অনেক লেগে আছে, তারাই আসলে একটা পথ খোঁজার চেষ্টা করছে এবং অনেক ভালো ভালো কাজও হচ্ছে। আমরা সবাই তো ভালো কাজই করতে চাই। তো এখন আমিও যে গানটা বানাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে দর্শক এটা রিলেট করতে পারবে। এখন তো শুধু শোনার বিষয় না, দেখারও বিষয়। তো একটা গান করতে করতে আমাদের একটু টাইম লেগে যায় এই কারণে, কারণ হচ্ছে যে অডিও ভিডিও মিলায়ে এটাকে ম্যানেজ করা, ভিজুয়ালটাকে আউটপুটে নেয়া, এটার জন্য শ্রম মেধা তো লাগেই, টাকা পয়সাও লাগে। এখন আর্টিস্ট এত রিচ হয় না, কারণ বাংলাদেশে তো আর্টিস্টকে পছন্দই করে না, ফ্যামিলি থেকেই পছন্দ করে না, যে ওকে ফাইন একটা বয়স পর্যন্ত গান গাইছো, এখন আর দরকার নেই। এটা সবারই মনে হয় কম বেশি শুনতে হয়েছে, আমার শুনতে হয়েছে। তো আর্টিস্টের যুদ্ধটা আসলে ফ্যামিলি থেকে শুরু করে সোসাইটি সবার সাথে। কিন্তু আমাদের, আমরা যারা আর্টিস্ট, আমাদের চাওয়াটা কি, আমরা আনন্দ দিব। আপনি আমার গান শুনে একটু হ্যাপি হবেন, আমাকে একটু তালি দিবেন, এটাই আমি চাই, এর বেশি তো কিছু চাই না। এর জন্য আমাদের কিন্তু অনেক যুদ্ধ করতে হয়। আবার যদি টাকা পয়সা নিয়েও যুদ্ধ করতে হয় তাহলে তো আবার ঝামেলা। যেহেতু আমি এখন পর্যন্ত তেমন কোনো প্রডিউসার এসে বলে নাই যে চলো তোমার এইরকম, আগে যেমন ছিল যে আমরা ছোটবেলায় কি জানতাম যে অনেক ভালোভাবে রেয়াজ করো, একবার মুভিতে গান গাওয়ার চান্স পেয়ে গেলে তোমার ভয়েস চিনে গেল আর সবাই তোমাকে ডাকবে। ব্যাপারটা রূপকথার মতো ছিল, কিন্তু আসলে ব্যাপারটা রূপকথার মতো না। রিয়েল লাইফে এসে এটা আপনার স্ট্রাগল, আপনার প্রুফ করা কোনোদিন শেষ হবে না।
যারা এখন গান করছে তারা আসলে কতটুকু জায়গা পাচ্ছে, স্পেসটা কি, এবং তাদের জন্য কতটুকু ডিফিকাল্ট এই মিউজিকের প্ল্যাটফর্মটা?
এটার কোনো রুলস নাই যে আমি এভাবে করলেই আপনি আমার গানটা পছন্দ করবেন। আপনার আমি ঘুষ দিয়ে আমার গান পছন্দ করাইতে পারবো না, কিছু দিয়েই না। সো আমার আর্টটা আমার পার্সোনাল, প্রত্যেকের ক্রাফটটা হচ্ছে যার যার পার্সোনাল ক্রিয়েশন, এবং সেটা অডিয়েন্সের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। It's it's kind of জুয়া, মানে আপনার লাক যদি লেগে যায় আপনাকে পছন্দ করবে মানুষ। আপনি আমাকে বিনা কারণে পছন্দ করতে পারেন, বিনা কারণে অপছন্দ করতে পারেন। সেম আমার গানটাও তাই। কেন আমাদেরকে মানে হাবিব ভাই, হাবিব ভাই আমাদের, আমি যখন কলেজে পড়তাম, স্কুলে পড়তাম, তখন হাবিব ভাইয়ের ছিল মানে রোমান্টিক গান, রোমান্স আসা মানে হাবিব ভাইয়ের গান শোনা, এমন একটা জেনারেশন বাংলাদেশে ছিল। তো এখনো নিশ্চয়ই এরকম মানে এরকম যাবে, কিন্তু কথা হচ্ছে যে সবাই কাজ করে যাবে, কাকে যে কার ভালো লাগবে সেটা বলা যায় না। সো কাজ করে যেতে হবে। আমি কাজ করে যাচ্ছি শুধুই হিট হওয়ার জন্য না, বা শুধুই আপনাকে ভালো লাগানোর জন্য না। আমি বিলিভ করি যে আমি আমার জীবনটা যাপন করি মিউজিকের মাধ্যমে। তো আমি যা বিশ্বাস করি, আমি যা ফিল করি, ওইটা আমার মিউজিকের মাধ্যমে আমি প্রকাশ করতে চাই। যদি ভালো লাগে কারো লাগবে, কারো না লাগলে লাগবে না।
খুব জনপ্রিয় একজন মানুষ, একজন কণ্ঠশিল্পী মশিউর রহমান রিঙ্কু, আপনাদের এই গানের মানুষ, সেই গানের মানুষটাকে বেশ কয়েক বছর ধরে গানের বাইরে দেখা যাচ্ছে। তার অসুস্থতা নিয়ে মিউজিক ইন্ডাস্ট্রি কি ভাবছে এবং আপনারা কি ভাবছেন?
রিঙ্কু ভাইয়ের যে ব্যাপারটা বললেন এটা খুবই দুঃখজনক। আর রিঙ্কু ভাইকে নিয়ে কিছু করা যায় কি না ব্যাপারটা এভাবে ভাবার কিছু মাথায় আসে নাই অনেকেরই হয়তো, এ কারণে, কারণ উনি একটা চমৎকার জায়গা সে দখল করেছিল অনেক বছর, খুব কম বছর না যে আসলো ঝরে গেল, ব্যাপারটা তা না। রিঙ্কু ভাই আমার মনে হয় অলমোস্ট এক যুগ হবে বা আরো বেশি হতে পারে যে সে জনপ্রিয়তার সেই কি বলে সেই ক্রিমটা সে খেয়েছে। এখন খুবই দুঃখজনক, রিঙ্কু ভাই অসুস্থ, যে কারণেই তাকে আসলে তার শারীরিক অসুস্থতার জন্য তাকে ই করতে হলো, মানে I think of করতে হলো। এছাড়া আরো কিছু আছে কিনা আমার আমার জানা নেই, আর কোনো ঘটনা আছে কিনা। এখন আসলে সুস্থতা অসুস্থতা তো আল্লাহর দেয়া। তবে উনি আবার, আমি যতটুকু জানি উনি ট্রাই করছে আবার কাম ব্যাক করার জন্য। আর বাংলাদেশের মানুষ ওনাকে সবসময় ভালোবাসবে। সো সারা জীবনই রিঙ্কু ভাই যখনই আসবে তখনই আমার আমার অনেক পছন্দের মানুষ, আমরা একসাথে অনেক স্টেজ শেয়ার করেছি। আমি দোয়া করি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার ফিরে আসুক।
প্রায়ই শোনা যায় যে আমাদের সমাজে একটা ধারণা আছে যে যারা মিউজিক করে তারা কিন্তু মাদকের সাথে খুব দারুণভাবে আষ্টে পিষ্টে লেগে থাকে। এই জিনিসটা আসলে কতটুকু সত্যি?
খুব একটা সত্যি বা খুব একটা মিথ্যা কিছুই না, এটা যার যার পার্সোনাল চয়েস। এখানে তো আসলে এত টাইমই নাই, because ডেডলাইনের মধ্যে কাজ দেয়া লাগে। সো আমি জানি না, অত চিল করার টাইম তো আমরা পাই না। যারা করে, যাদের দেখে নিশ্চয়ই তারা এক্সপিরিয়েন্স করে বলেই দেখে। সো আমার কোনো কমেন্টস নাই এই বিষয়ে।
স্টার নিউজের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ আমাদেরকে সময় দিয়েছেন। হ্যাঁ, শেষ একটা গান শুনতে শুনতে আমরা বিদায় নেব।
আপনি অনেক কথাও বের করতে পারেন, আমার প্ল্যানই ছিল না গান গাওয়ার, আমরা খুবই ঝামেলায় আছি। দুই লাইন আপনার জন্য। হাসলে তুমি গলে যাই, তারা হয়ে জ্বলে যাই, কোলে মাথা গুজে যাই, আড়াল হলে খুঁজে যাই, বলো না এটাই কি ভালোবাসা নয়, আর কত মায়া বাড়লে তারে ভালোবাসা কয়, বলো না এটাই কি ভালোবাসা নয়, আর কত মায়া বাড়লে তারে ভালোবাসা কয়।